আসসালামু আলাইকুম সবাইকে। জব প্রস্তুতির একটি প্রশ্ন নিয়েছি। প্রশ্নটি হলো, একটি সংখ্যার একক স্থানীয় মান এ এবং দশক স্থানীয় মান বি হলে সংখ্যাটি কত? আমরা জানি একক থাকে ডান পাশে আর দশক থাকে বাম পাশে, তাদের সমষ্টি হলো একটি সংখ্যা। তো আমরা জানি একককে এক দ্বারা গুণ করতে হবে আর দশককে দশ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পাই এখানে টেন বি প্লাস এ। তাহলে এখানে যদি আমরা অপশনটা দেখি যে টেন বি প্লাস এ, তাহলে এখানে দেখা যায় টেন বি প্লাস এ, উত্তরটি হবে এ, উত্তরটি হবে গ। পরের প্রশ্নটি হলো পাঁচ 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 এর সর্বডানের অঙ্কের স্থানীয় মান কত? আমরা জানি অঙ্ক হলো পাঁচ একটি অঙ্ক, পাঁচ একটি অঙ্ক, পাঁচ একটি অঙ্ক, দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসে তৈরি হয়েছে একটি সংখ্যা। তাহলে পাঁচশত পঞ্চান্ন একটি সংখ্যা। এই পাঁচশত পঞ্চান্ন এর সর্বডানের অঙ্কের স্থানীয় মান কত? আমরা যদি দেখি সর্বডান, এই সর্বডান হলো পাঁচ, তাহলে উত্তরটি হবে ক। আরেকটি প্রশ্ন হলো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? আমরা এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? আমরা জানি অঙ্ক হলো দশটি, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয়। তার ভিতরে বৃহত্তম অঙ্ক হলো নয়, ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য। তো এখানে বলা হয়েছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? আমরা জানি বৃহত্তম অঙ্ক হলো নয়, আর এক অঙ্কের যেহেতু বলছে সেহেতু একটা নয় হবে, তাহলে এখানে উত্তরটি হবে গ। তারপর আরেকটি প্রশ্ন, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? আমরা জানি ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য, কিন্তু পাঁচটা যদি শূন্য লিখি এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে কোনো শূন্যের মান থাকে না। সেজন্য শূন্যের মানকে ফিরিয়ে আনার জন্য প্রথম শূন্যকে এক ধরে নেওয়া হয়, শূন্যের পরে এক ধরে নেওয়া হয়, তাহলে এক চারটা শূন্য, তাহলে উত্তরটি হবে গহ। পরের প্রশ্নে বলা হয়েছে শূন্য, এক, চার, ছয়, নয় এই সংখ্যাগুলো এক বা একাধিকবার ব্যবহার করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে আমাকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে হবে। আমি যদি এখানে লিখি ছোট হলো সব থেকে শূন্য, তারপরে আছে এক, তারপরে চার, তারপরে ছয়, তারপর নয়। কিন্তু এখানে লক্ষ্য করি সংখ্যাটি যখন তৈরি করা হয় তখন শূন্যটি প্রথম এসে যায়। আমরা জানি কোনো যদি শূন্য যদি প্রথমে থাকে তার কোনো মান থাকে না, সেজন্য পরের সংখ্যাটিকে আগে আর শূন্যটিকে পরে লেখা হয়। লেখা হবে এক শূন্য চার ছয় নয়। তাহলে অপশন অনুযায়ী আমাদের সঠিক উত্তরটি হবে খ। আরেকটি প্রশ্ন, তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তিনটি অঙ্ক হবে, আর তিনটি অঙ্ক, আর আমরা জানি বৃহত্তম অঙ্ক হলো বৃহত্তম অঙ্ক হলো নয় আর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম হলো শূন্য। তো বলছে তিন অঙ্কের বৃহত্তম, তো তিনটা নয় হবে। আর বলছে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিনটি শূন্য হবে না, প্রথমে এক তারপর দুইটি শূন্য। এটা যদি আমরা যোগ করি তাহলে নয় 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 এক দশ, তাহলে আসে এক হাজার নিরানব্বই। অপশন অনুযায়ী সঠিক উত্তরটি হলো গ। পরের প্রশ্নটি হলো পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল হতে এক কম। তো প্রথমে আমাকে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো পাঁচটা নয় আর ক্ষুদ্রতম সংখ্যা হলো এক, চারটা শূন্য। এটা যদি আমি যোগ করি তাহলে আমার যোগফল আসে নয় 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 এক দশ। তো সেখান থেকে আমার হবে এক কম, তা বিয়োগ করতে হবে এক। এটা যদি আমরা করি বিয়োগ করি তাহলে আসবে আট নয় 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 শূন্য এক। তাহলে অপশন অনুযায়ী আমার সঠিক উত্তরটি হবে গহ। পরের অঙ্কটি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে কত হবে? আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো পাঁচটা নয় আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এক, চারটা শূন্য। যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফলটা আসবে এখানে নয় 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 আট। তাহলে অপশন অনুযায়ী সঠিক উত্তরটা হবে খ। পরের প্রশ্নটি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? আমরা জানি অন্তর শব্দ হলো বিয়োগ। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি আমরা বিয়োগ করি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এক, চারটা শূন্য, আর চার অঙ্কের বৃহত্তম হলো চারটা নয়। যদি আমরা এটা বিয়োগ করি তাহলে বিয়োগ আস বিয়োগফল হবে এক। তাহলে আমার উত্তরটি হবে গ। আজকের সর্বশেষ প্রশ্নটি হলো শূন্য, এক, দুই এবং তিন দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? তো প্রথমে আমাকে বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। বৃহত্তম সংখ্যা হলো তিন দুই এক শূন্য, তিন দুই এক শূন্য। তারপর ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তাহলে এখানে যদি শূন্য লিখি, প্রথমে দেখি যে ক্ষুদ্রতম শূন্য, শূন্য আগে লেখা যাবে না, এক লিখতে হবে আগে, এক, তারপরে শূন্য, তারপর দুই তিন, দুই তিন। তারপর এটাকে আমার বিয়োগফল করতে হবে। যদি আমরা এটার বিয়োগফল করি তাহলে দেখি দুই হাজার একশো সাতাশি আসে। তাহলে আমার উত্তরটি হবে দুই হাজার একশো গ নাম্বার।